ব্যথার কারণে পা ফুলে যায়। পা ফুলে যাওয়াটা দেখে প্রথমে অনেকে বুঝতে পারে না, অনেকে বলে যে কিডনির সমস্যা হয়তো সেই জন্য ফুলে যাচ্ছে। টেস্ট করতে গিয়ে দেখে যে কিডনি ঠিক আছে, ক্রিয়েটিনিন ঠিক আছে, সবকিছু ঠিকঠাক, কিন্তু পা ফুলে যাচ্ছে। এখন এটা বাতের ব্যথার কোন কোন অনুসর্গগুলোর কারণে এই পাটা ফুলে যায় এবং এটার জন্য কি করবে? কারণ এই পা ফোলা থেকে প্রচন্ড এক ধরনের ব্যথা হয় সমস্তটা শরীরে।
এক্স্যাক্টলি, আসলে পায়ে যখন ফুলে যায়, এমনিতেও যদি ব্যথা থাকে, ফুলে যাওয়ার কারণে ওখানে কিন্তু একটা প্রেশার ক্রিয়েট হয়, যার কারণে রুগীর ব্যথা আরও তীব্রতা বেড়ে যেতে পারে। আসলে আপনি যেটা বলছেন, হ্যাঁ, কিডনির সমস্যা থেকে অনেক সময় পায়ে পানি আসতে পারে বা ফুলে যেতে পারে। Not necessary যে শুধু কিডনি সমস্যা থেকে হতে পারে, সাধারণত আমরা অনেকগুলা রোগ থেকে সমস্যাটা হতে পারে বা অনেকগুলা প্রবলেম বিভিন্ন মেডিকেল সমস্যা থেকে হতে পারে।
কিডনির সমস্যাই হবে, হ্যাঁ।
যেমন কেউ যদি ব্যথার ওষুধ খায়, তা থেকেও পায়ের পাতা বা পায়ের পাতা ফুলে যেতে পারে।
হুম হুম ব্যথার ওষুধের সাথে পায়ের পাতা পানি আসতে পারে।
হ্যাঁ, ফুলে যেতে পারে, পানি আসতে পারে। এবং দীর্ঘমেয়াদী পেইন কিলার খেলে এটা হতে পারে।
আচ্ছা
Not only যে পায়ের পাতা ফুলে যাবে, পাশাপাশি চোখের নিচে ফুলে যেতে পারে, মুখ ফুলে যেতে পারে, সারা শরীর ফুলে যেতে পারে।
আচ্ছা, এটা ব্যথার ওষুধের সাইড এফেক্ট।
ব্যথার ওষুধের সাইড এফেক্ট। তারপরে হচ্ছে আপনার যদি কোনো ইউরিন ইনফেকশন হয়, ইউরিন যদি কোনো কারণে ইনফেক্টেড হয়, তখনও কিন্তু পায়ের পানি আসতে পারে, পা ফুলে যেতে পারে।
আচ্ছা,
যদি আপনার পায়ের পাতার গঠনগত সমস্যা থাকে, যে পায়ের পাতার যে প্রাকৃতিক যে গঠন থাকার কথা, যেটা আমরা নর্মাল ফুট বলে থাকি, সেটা অনেক সময় এক্সাজারেট ফুট হতে পারে, অতিরিক্ত কার্ভ হতে পারে।
যেমন?
পায়ের তলা কিন্তু একেবারে ফ্ল্যাট না, নর্মাল পায়ের পাতা কিন্তু একটু কার্ভ।
আচ্ছা, একটু কার্ভ, হ্যাঁ।
যদি তাদের অনেকের অতিরিক্ত ফ্ল্যাট থাকে, মানে একেবারে কার্ভটা না থাকে, তাদের এই সমস্যা হতে পারে। বা এক্সাজারেট যদি হয়ে থাকে, অতিরিক্ত কার্ভ, এ দুই রোগীদের ক্ষেত্রে এই সমস্যা হতে পারে।
আচ্ছা,
হার্টের বিভিন্ন রোগ থেকে কিন্তু পা ফুলে যেতে পারে। আরেকটা হচ্ছে গ্র্যাভিটেশনাল ইডিমা, কোনো রোগই নেই, এমনিতেও হতে পারে।
সেটা কি কারণে হয়?
সাধারণত যাদের বয়স 50 ঊর্ধ্ব, তাদের যেমন আপনি লং ড্রাইভ করলেন, মানে 5-6 ঘন্টা একটানা আপনি গাড়িতে বসে আছেন,
তাহলে আমি কখন বুঝবো কোন পা ফুলে যাওয়াটা বাতের ব্যথার সাথে জড়িত?
হ্যাঁ, এই যে লং টার্ম বসে থাকা, আমি যেটা বলছি গ্র্যাভিটেশনাল ইডিমা, এটা হঠাৎ করে হতে পারে বা রুগী বসে আছে তখন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
বাতের ব্যথার সাথে অন্য কিছু বাতরোগ আছে, যেমন গাউটি আর্থ্রাইটিস, সেই ক্ষেত্রে পুরো পা ফুলবে না, আঙ্গুলগুলো স্পেশালি গ্রেট টো, যেটা বৃদ্ধাঙ্গুল, এই জায়গাটা ফুলে যাবে, লাল হয়ে যাবে, গরম হয়ে যাবে।
হুম,
এই this is gouty arthritis. এটা এক প্রকারের এক্স্যাক্টলি, এটা এক প্রকারের বাতরোগ, যেটা আমি বলছিলাম যে বিচি জাতীয় খাবার থেকে সাধারণত বেশি হতে পারে।
গাউটি আর্থ্রাইটিস। আচ্ছা আচ্ছা আচ্ছা
অতিরিক্ত আপনার রেড মিট, যেমন গরু, খাসি বা কলিজা জাতীয় খাবার, এগুলা থেকে।
আচ্ছা, আমরা একটু আপনাকে স্যার থামিয়ে দিয়ে আমরা একটা ফোন নিচ্ছি। ফোনটা বোধহয় আবার আমাদের সাথে যুক্ত হয়েছেন দর্শক। হ্যালো, হ্যালো,
হ্যালো,
শুভ সকাল, নাম বলে প্রশ্ন করুন।
আমার নাম নাসিমা খাতুন।
জি বলুন। হ্যাঁ
হ্যালো, আমার নাম নাসিমা খাতুন।
জি, শুনতে পাচ্ছি আপনাকে, বলুন।
আমার পায়ের সমস্যা হলো আমার এই হাঁটুর মধ্যে জয়েন্টে ক্ষয় হয়েছে আর পার নিচে।
আর পায়ের নিচে গোড়ালিতে ব্যথা, এক সাইড ফুলে গেছে এবং পায়ের নিচে আমার গোড়ালির নিচে ওইখানে হাড় নাকি এক্সরেতে দেখা গেছে হাড় ক্ষয় হয়েছে, হাড় বৃদ্ধি পাইছে।
আচ্ছা,
কিন্তু সেই ক্ষেত্রে আমি তো হাঁটতে গেলে একটু ব্যথা অনুভব করছি।
আচ্ছা,
পায়ের নিচে ব্যথা অনুভব করছি।
আপনার বয়সটা আপা?
আমার বয়স 55 বছর।
55 বছর। আচ্ছা জি।
আচ্ছা, ধন্যবাদ, উত্তর দিচ্ছি।
জি, আর একটা ফোন রয়েছে, ফোনটা নিয়ে নেই।
একেবারেই কমন।
হ্যালো, হ্যালো।
জি
দর্শক, আপনি টিভির ভলিউমটা কমিয়ে দিয়ে আমাদের সাথে কথা বলুন, আপনার নাম বলে।
হ্যালো,
টিভির ভলিউমটা একদম কমিয়ে দেন, নয়তোবা আপনার কোনো কথা আমরা শুনতে পাবো না।
জি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, টিভির ভলিউমটা কমিয়ে দিলে শুনতে পাবো।
জি, কমিয়ে দিয়েছি, আপনি শুনতে পাচ্ছেন?
জি, এবার শুনতে পাচ্ছি, বলুন।
জি, আমার একটা ছোট ভাই,
জি,
ওর বয়স এখন 30 প্লাস। ও যখন 10 থেকে 12 বছর বয়স তখন থেকে একটা ব্যথা আমরা বুঝতে পারি। হ্যালো।
হ্যাঁ জি, বলুন।
জি, তো আমরা ডাক্তার টাক্তার দেখালে বিভিন্ন পর্যায়ে ডাক্তার দেখাই এবং ঢাকাতে সৈয়দ আতিকুল হক, প্রফেসর নজরুল ইসলাম, এরকম ডাক্তার দেখাই। ওর রোগটা ধরা পড়ে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইসিস। তো ও ইটোরিক্স জাতীয় ঔষধ, তারপরে রিমোক্যাপ এবং স্যালাজিন দিয়ে ট্রিটমেন্টটা শুরু হয়। তো সেভাবেই চলতে থাকে, তো ব্যথাটা কখনো কন্ট্রোল হয় না আর কি। তো ডাক্তার সাহেবরা বলেন যে এভাবে ওষুধগুলো খাক, আস্তে আস্তে ও ঠিক থাকবে, ভালোভাবে চলবে। তো একটা পর্যায়ে এসে ওর হিপ জয়েন্ট দুটোই এখন দেখি ড্যামেজ হয়ে গেছে, অর্থাৎ হাঁটতে গেলে অনেক কষ্ট হয়। এখন ডাক্তার সাহেবরা বলছেন যে ওর দুটো হিপ জয়েন্ট ড্যামেজ হয়ে গেছে। তো এখন আমি, ও তো মাঝে এত পেন হচ্ছিল যে বিছানায় পড়ে গেছিল, এমনকি একটু নড়তেও পারতো না। তো এমন অবস্থায় কোনো পেন কিলারে কাজ হচ্ছিল না। পরে আমি ওকে অনেক কষ্ট করে ইন্ডিয়াতে নেই এবং একটা ডাক্তার দেখাই এবং উনিও ওকে এক্সামশিয়া নামে একটা ইনজেকশন দেয়। তো এই এক্সামশিয়া ইনজেকশন নেওয়ার পরে ওর মুভ করতে পারে এবং মোটামুটি হাঁটতে পারে আর কি। তো এখন একটা এক্সামশিয়া ইনজেকশন নেওয়ার পরও 3 মাস ভালো থাকে, আবার 3 মাস পর পরে ওই এক্সামশিয়াটা দিতে হয়। তো ইন্ডিয়ার ডাক্তার বলছে যে এই ওষুধটা, এই ইনজেকশনটা দিয়ে যতদিন ভালো থাকে এভাবে চলুক, তারপরে একটা সময় ওকে অপারেশন করতে হবে। তো এখনো স্যালাজিন খাচ্ছে বা পেন কিলার এখন অনেক কম খায় ওই ইনজেকশনটা দেওয়ার পরে।
তো আমরা এখন কি করতে পারি, ওর এই অবস্থাটায় কি করতে পারি একটু শুনতে চাচ্ছি প্লিজ ডাক্তার।
ওনার বয়স কত এখন?
23,
ওর বয়স এখন 30 প্লাস।
30 প্লাস।
30 প্লাস।
আচ্ছা, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি।
জি জি।
প্রথম যে রোগী বলছিল যে ওনার হাঁটু ব্যথা এবং পায়ের, মহিলা যে রোগী ফোন দিয়েছিল পায়ের তলায় ব্যথা, ওখানে হাড় বেড়ে গিয়েছে, যেটা আমি ইতিপূর্বে বলছিলাম যে হাড় বেড়ে যেতে পারে, calcaneal spur common, plantar fasciitis থেকে আস্তে আস্তে ক্যালকেনিয়াল স্পার হতে পারে।
হুম হুম হ্যাঁ, জি জি।
এই ক্ষেত্রে রোগীদের যেটা প্রথমত আমার ট্রিটমেন্টের আগে আমি সবাইকে বলবো যেন কারো যদি শরীরে শারীরিক ওজন অতিরিক্ত হয়, হাইট অনুযায়ী যদি ওজন বেশি থাকে, সবাই যেন ওজন কন্ট্রোল করে। কারণ হচ্ছে এই যে পায়ের তলার ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এই সকল রোগীর ওজন শীত ঋতু যেমন বেড়ে যেতে পারে, শারীরিকভাবে ব্যথা বেদনা বা তার চিকিৎসা দিতে অসুবিধা হতে পারে।
মানে শরীরটা যেই ধরনের ইস্যুর উপরে ভারটা বহন করে সেটা।
হ্যাঁ, সেই ক্ষেত্রে ওজনটাও এখানে একটা বিশাল একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়।
আচ্ছা।
ওজন যেন কমে রাখে, ওজন না কমালে এই সমস্যাগুলা কমাতে গেলে, ট্রিটমেন্ট দিতে গেলে সমস্যা হতে পারে। কারণ হচ্ছে আমরা যদি বলি রুগীর ওজন কমান, কিন্তু সে তো ব্যথা হাঁটতে পারছে না, সে কিভাবে ওজন কমাবে?
হুম হুম
এজন্য শুরুতেই যদি এই সকল রুগীরা ওজনটা আগে থেকে মিনিমাইজ করে রাখে, সাবধান হয়, সতর্ক থাকে,
আচ্ছা, আগে থেকে করলো, কিন্তু যারা মানে আগে থেকে করেনি এখন ভুগছে, তাদের ক্ষেত্রে কি হবে?
এক্স্যাক্টলি সেই ক্ষেত্রে আমরা যারা চিকিৎসক আছে আমরা চিকিৎসা দিব।
আচ্ছা
হাঁটুর হাড় ক্ষয়ের ক্ষেত্রে এক্ষেত্রে রিহ্যাবিলিটেশন যে থেরাপি আছে অত্যন্ত কার্যকরী চিকিৎসা।
আচ্ছা,
থেরাপি চিকিৎসা যদি সঠিক জায়গায় সঠিক নিয়মে করা যায় তাহলে হাঁটুর এই সকল ব্যথা চলে যাবে, পায়ের তলার ব্যথা চলে যাবে। আর এই রুগীদের বাসায়
মানে এই বয়সের রোগীদের যাদের মানে খুব বাজেভাবে আক্রান্ত হয়ে গেছেন তাদের থেরাপিতে চলে যেতে হবে।
থেরাপিতে চলে যেতে হবে এবং থেরাপি চিকিৎসা অত্যন্ত কার্যকরী প্লাস হচ্ছে নিরাপদ ট্রিটমেন্ট।
আচ্ছা, অনেকে বলে যে স্যার যে আকুপাঞ্চার বলে একটা বিষয় রয়েছে, সেটাতে নাকি কমে যায়। এই ট্রিটমেন্টটা কি কি ধরনের? এটা কি বাতের ব্যথার সাথে কতটুকু যুক্ত?
হ্যাঁ, আসলে এটাও this is a থেরাপি, সেটাও এক প্রকারের ট্রিটমেন্ট, অল্টারনেটিভ ট্রিটমেন্ট। এখানে আকুপাংচারটা অলসো নন মেডিকেটেড, কোনো ওষুধ খেতে হয় না।
আচ্ছা,
হ্যাঁ, এইটা স্পেসিফিক রোগের ক্ষেত্রে, সব রোগের ক্ষেত্রে যে আকুপাংচার কাজ করবে তা কিন্তু না, নো, এক এক রোগের ক্ষেত্রে স্পেসিফিক এক এক থেরাপি।
ও তা নয়, সব বাতের ব্যথায় নয়।
অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে থেরাপি চিকিৎসা মানে হিট দেওয়া বা থেরাপি মানে এক্সারসাইজ করানো, একেবারেই ভ্রান্ত ধারণা।
হুম।
থেরাপি এটা একটা অত্যাধুনিক মডার্ন মেডিকেল সায়েন্স, যেটা একজন চিকিৎসক তার রোগী অনুযায়ী সে স্পেসিফিক থেরাপি অ্যাপ্লাই করে থাকে। মানে হাঁটু ব্যথার,
তাহলে যে ভ্রান্ত ধারণাটা রয়েছে ওটা ছাড়া আর কোন ওয়েতে থেরাপিটা হয়, এটা একটু জানতে চাই।
যেমন সাজেজ ওনার হাঁটু ব্যথা, যে রোগী বলছিল মহিলা, হাঁটু ব্যথার স্পেশালি যে অস্টিওআর্থ্রাইটিস, যেটা হাড় ক্ষয়ের কথা উনি বলছে, এই ক্ষেত্রে যেমন আমরা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন দিতে পারি, হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড থেরাপি দিতে পারি, পাশাপাশি ওনাকে এক্সারসাইজ দিতে পারি বিভিন্ন।
হুম, সাউন্ড থেরাপি ব্যথার জন্য?
হ্যাঁ, এক্স্যাক্টলি, যেমন আল্ট্রাসাউন্ড থেরাপি, এটা আল্ট্রাসাউন্ড থেরাপির মূল কাজই হচ্ছে জোড়ার ভিতরে যে ইনফ্লামেশন থাকে, মানে যে কোনো ব্যথাই কিন্তু ইনফ্লামেশন হয়, এই ইনফ্লামেশনটাকে মিনিমাইজ করা বা কমিয়ে ফেলা বা হিল করা, সাউন্ড কিন্তু সেই কাজটা করে থাকে।
আচ্ছা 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 হুম হুম। আচ্ছা।
সাউন্ড যেমন আলট্রাসোনোগ্রাফি যেটা ডায়াগনোসিসে ব্যবহার করা হয়, পেটে বা কোথাও শরীরের ভিতরে ইন্টারনাল কোনো কিছু আছে বা কিছু দেখার জন্য, তদ্রূপ সেটা আমরা ট্রিটমেন্টে ব্যবহার করে থাকি।
হুম হুম হুম
সেম ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, যেমন সূর্যের আলো বিভিন্ন কাজে আসে, সূর্যের আলো অনেকগুলা আপনার স্পেকট্রাম আছে, সেটার একটা স্পেকট্রাম আমরা বিভিন্ন মেশিনের মাধ্যমে সেটা হাঁটু বা স্পেসিফিক ব্যথায় ব্যবহার করে থাকি। তাহলে এটা একটা মাত্র আমাদের টুলস, এই জাতীয় কয়েক লক্ষ টুলস আছে যেটা আমরা থেরাপি চিকিৎসায় অ্যাপ্লাই করে থাকি। এই ডিপেন্ডস অন রোগীর ডায়াগনোসিস। এমনও টুলস আছে শুধু স্পেসিফিক কিছু এক্সারসাইজ করলে কিন্তু ব্যথাটা চলে যাবে। এখন অনেকের ধারণা যে থেরাপি মানে সেম জিনিস বা এটা গিয়ে একটা একটা জায়গায় হিট দেওয়া, এটা একেবারে ভ্রান্ত ধারণা। It depends on doctor, say diagnosis করবে তার রুগীর ক্ষেত্রে।
হুম হুম।
এমনও আছে যেমন পায়ের তলার ব্যথার ক্ষেত্রে আমরা জাস্ট শু মডিফিকেশন করে দিই, সেক্ষেত্রে রুগী ভালো হয়ে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে বলে আপনি একটু 5 কেজি ওজন কমাবেন, দেখবেন ব্যথা চলে যাচ্ছে।
অনেকে আবার কিছু মলম বেরিয়েছে ব্যথার, বিভিন্ন দামি দামি বাইরে থেকে আসা এবং অনেক দামি বেশ, সেই মলমগুলো ব্যবহার করে বলছে যে ভালো হয়, কিনছে, সেগুলো আসলে কি ব্যথার জন্য যে কিনছে অনেকে?
না, এটা যদি কোনো ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে সেক্ষেত্রে অবশ্যই সায়েন্টিফিক, কারণ ডাক্তারি আমরা যারা পড়ে আসি তারা আমরা কেমিক্যাল সম্পর্কে পড়ে আসি, ফার্মাকোলজি পড়ে আসি, ফার্মাকোডাইনামিক্স জানি, কোন কোম্পানি বা কোন ওষুধটা আপনার উপকার আসবে সেটা অন্য কথা, বা অবশ্যই রেজাল্ট আসবে। কিন্তু আপনি কোনো অ্যাড দেখে বা পত্রপত্রিকার মাধ্যমে বা বিভিন্নভাবে আপনি ভুল তথ্যের মাধ্যমে কোনো মলম কিনে বা কোনো তেল বা মালিশ কিনে যদি আপনি ব্যবহার করেন, এটা কোনোভাবে উচিত না। এতে শারীরিক আরও সমস্যা তৈরি হতে পারে, অ্যালার্জিক জনিত শারীরিক সমস্যা হতে পারে, হাঁটুর সমস্যা বা শরীর ফুলে যেতে পারে, অনেক সাইড ইফেক্ট আছে। কারণ প্রত্যেকটা জিনিসেরই যদি আপনি ফার্মাকোকাইনেটিক না জানেন, ফার্মাকোডাইনামিক না জানেন, কারণ হচ্ছে আপনি যে কেমিক্যালটা ইউজ করছেন সেটা আসলে সোর্স কি, কিভাবে কাজ করে, সাময়িকত আপনাকে ব্যথার উপশম দিচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে এটা যে সাইড ইফেক্ট আছে সেটা কিন্তু আপনার ক্ষতি করতে পারে। এই জাতীয় অবৈজ্ঞানিক, মানে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ব্যথার মলম বা ক্রিম বা আপনার যেটি হোক তেল, এই জাতীয় ব্যবহার করা উচিত না, কোনোভাবেই কাম্য না।
ওষুধ যে কোনো, হ্যাঁ, তেল। আচ্ছা, আর একটা জানতে চাই যে থাইরয়েডের প্রবলেমটা যেটা রয়েছে, আজকাল থাইরয়েডের ভুক্ত অনেকে দেখা যাচ্ছে, এটার সাথে বাতের কোনো সংযোগ রয়েছে নাকি বাতের ব্যথার?
হ্যাঁ, থাইরয়েডের যেটা হয় যে এটা একটা হরমোনাল সমস্যা, সেক্ষেত্রে ওজন বেড়ে যেতে পারে অনেকের ক্ষেত্রে, আবার অনেকের ক্ষেত্রে ওজন অনেক কমেও যেতে পারে।
হুম হুম। আবার থাইরয়েডের কারণে ভোকাল কর্ডও চেঞ্জ হয়ে যায় অনেকের।
হ্যাঁ, সেক্ষেত্রে গলা সমস্যা হতে পারে।
আচ্ছা।
তো এইটার সাথে হ্যাঁ ব্যথার কিছুটা রিলেশন আছে। যদি কারো হাইপোথাইরয়েড থাকে, থাইরয়েডের সমস্যা থেকে শরীরে হালকা পেইন হতে পারে, মাংসপেশির পেইন, এটা একেবারেই কমন। যেমন ডায়াবেটিস জনিত পেইন হতে পারে, ডায়াবেটিসের তো অনেক কমপ্লিকেশন, তার মধ্যে অন্যতম পেইন, তদ্রূপ থাইরয়েড সমস্যা থেকেও পেইন হতে পারে।
হুম।
আর আমার মনে হয় একটা রুগীর প্রশ্ন আমার বাকি আছে, হ্যাঁ, লাস্ট যে রুগী বলেছিল যে ওনার ভাইয়ের যে সমস্যাটা অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এটা একেবারে কমন একটা বাত রোগ, যেটা আর্থ্রাইটিস রোগ অন্যতম।
বাকি রয়েছে, জি।
যেমন অস্টিওআর্থ্রাইটিস অন্যতম, অ্যানকাইলোজিংও একটা অন্যতম, তবে কম। সাধারণত পুরুষরা আক্রান্ত হয়ে থাকে এবং এই বয়সে 25 থেকে 30-35 বছর বয়সে এক্সপোজার হয়। এর আগে কিন্তু অ্যানকাইলোজিং মানে বাচ্চা বয়সে ওইভাবে এক্সপোজার আসে না।
মানে এইটাতে পুরুষরা কেন আক্রান্ত হয়?
This is a autoimmune disorder, এটা একটা জেনেটিক্যাল ডিজিজ এবং এটা পুরুষ বেশি আক্রান্ত হয় মহিলাদের তুলনায়, মহিলারা হয় খুব কম।
আচ্ছা।
আমরা 10টা অ্যানকাইলোজিং রুগী যদি পেয়ে থাকি তার মধ্যে 9টাই পাওয়া যাবে পুরুষ, একজন পাওয়া যাবে মহিলা। এই যে ankylosing, this is a autoimmune disorder, এই রোগের চিকিৎসা কি? প্রথমত মেডিকেশন, যে ডাক্তার সাহেবরা সালাজিন দিচ্ছে, পাশাপাশি ডিজিজ মডিফাইং ড্রাগ দিচ্ছে, উনি ইন্ডিয়াতে একটা ইনজেকশন দিচ্ছে বলছিল, এইটা কিন্তু অনেকাংশেই রোগের তীব্রতা, রোগের যে প্রগ্রেসিভ, রোগের প্রগ্রেশনটা কিন্তু খারাপ জিনিস, ইমপ্রুভমেন্টের প্রগ্রেশনটা ভালো।
হুম হুম।
রোগ যদি প্রগ্রেস করতে থাকে তাহলে কিন্তু খারাপের দিকেই যেতে থাকবে।
আচ্ছা।
যেমন ওনার ভাইয়ের হিপ দুইটা অলরেডি ড্যামেজ, তো এই রোগের প্রগ্রেশনটা সাধারণত ডিজিজ মডিফাইং ড্রাগগুলা কমিয়ে ফেলে অনেকাংশে।
হুম হুম।
যদি পরিমিত ওষুধ সেবন করে ডাক্তারের পরামর্শে, সেক্ষেত্রে কিন্তু রোগী অত খারাপ আর হওয়ার চান্স থাকে না, রোগী ভালোই থাকে। কিন্তু এই রোগীর ক্ষেত্রে যেটা হচ্ছে রিহ্যাবিলিটেশন খুবই ইম্পর্টেন্ট, পুনর্বাসন চিকিৎসা। সাধারণত অ্যানকাইলোজিং রোগী শুয়ে থাকে, হাঁটতে চায় না, ব্যথায় সে কাতর থাকে, সে ম্যালেজ থাকে, ম্যালেজ মানে সে অবসাদগ্রস্ত, তার কাছে হতাশ হতাশ ভাব থাকে, চলাফেরা করতে ইচ্ছা করে না ব্যথার কারণে।
জি জি।
এই জিনিসগুলা সে আমরা যদি কাউন্সিলিং করে রুগীকে মোটিভেট করে যদি তাকে লাইফস্টাইল চেঞ্জ করতে পারি, যদি সে নিয়মিত হাঁটাহাঁটি করে, নিয়মিত সাইক্লিং করে, হাঁটে, এক্সারসাইজ করে, পাশাপাশি রিহ্যাবিলিটেশন থেরাপিগুলো সে করে, তাহলে কিন্তু হিপ জয়েন্ট ড্যামেজ হওয়ার কোনো প্রশ্নই উঠে না।
হুম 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 হুম। আচ্ছা,
not only যে হিপ জয়েন্ট, কোনো জোড়াই তার নষ্ট হবে না।
তাহলে তার ট্রিটমেন্টটা এখন হচ্ছে যে তাকে এক্সারসাইজে যেতে হবে বা থেরাপিতে যেতে হবে, রিহ্যাবিলিটেশনে।
আমার মনে হয় এক্স্যাক্টলি তাকে এখন রিহ্যাবিলিটেশনে যেতে হবে, তাও সেটা অন্য জোড়াগুলো মিনিমাইজ মানে ব্যথা বা খারাপ হওয়া থেকে তাকে ভালো রাখতে পারবে।
আচ্ছা।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।